আল্লাহু আকবার। আমি ভিডিওটা এই জন্যই করতেছি, এই ভিডিওটা এই জন্যই করলাম, যারা 24 ঘন্টা, 12 ঘন্টা, 26 ঘন্টা, 48 ঘন্টা, 50 ঘন্টা অরঘুমা থাকে, মানে যারা গাড়ি চালান, এরা কি করবেন ঘুম ভাঙ্গানোর জন্য, ঘুম যেন ভাঙ্গা যায়। আমি ঢাকার থেকে গাড়ি তুলছি, গেছি ময়মনসিংহ, ওইখানে মোটামুটি 2-3 রাত্র আমি অরঘুমা, মোটামুটি 2-3 রাত্র আমি অরঘুমা। বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লায়েন্ট আছে, পেশেন্ট আছে, এদের কাছে যাইতে হয়। অনেক সময় পরিচিত লোক না গিয়া পারা যায় না। তা আমি আমার এক ভাইয়ের গাড়ির মধ্যে উঠছি, ওই ভাই আমেরিকান এম্বাসিতে কাজ করে। ওই ভাইয়ের সাথে আলহামদুলিল্লাহ গেছি, ভাইয়ের গাড়ির মধ্যে এখন আমি আছি। আমি এই জন্যই ভিডিওটা করলাম, এটা আপনাদের জানার দরকার বা এটা আপনাদের শোনার দরকার। যারা ঘুম বারবার ঢইলা পড়ে যান, ঘুম যায়, চোখ মেলতেই পারেন না, ওই আল্লাহর নাম নিবেন জোরে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান। যখনই আল্লাহর নাম স্মরণ করবেন, তখন দেখবেন আপনার মন মানসিকতা, অবস্থান, সিচুয়েশন অন্যরকম হয়ে যাব। আপনার ঘুম ভাঙ্গে যাবো গা, ঘুম ঘুম ভাব আর চোখে থাকবে না। মাঝে মধ্যে জোরে জোরে স্টিয়ারিং ধরে হরন দিবেন জোরে, আর জোরে আল্লাহু আকবার করে চেঁচাইবেন, আল্লাহু আকবার করে। আল্লাহ শব্দ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শব্দ, আল্লাহ মহান। যখন আল্লাহর নামটা জোরে জোরে নেবেন, আপনার আর ঘুমের কোনো প্রবলেম হবে না, আর ঘুম আসবে না, ঘুম থাকবে না। আমি এই সচেতনমূলক ভিডিওটা উপহার দিলাম আপনাদেরকে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই like, comment, share করবেন। এইবার আপনার একটা শেয়ারের কারণে আর একটা ড্রাইভার ভাই এই ভিডিওটা সে দেখতে বাধ্য হবে। আমার এই ভিডিওটা দেখা তার মধ্যে এই আশার আলোটা জাগবে। ঘুমে পড়ে যায়, ঘুমে চোখ জ্বলিয়া যায়, শেষ হয়ে যায়, আর পারতেছি না। যেমন আমার অবস্থা হয়েছে এরকম, আমি ঘুমানো কোনো অবস্থায় পারতেছি না। এই গাড়িতে থাকা অবস্থায় যে কাজ ছিল আমার, যে অবস্থা ছিল, মোটামুটি আমি 3 রাত্র পরিপূর্ণ অরঘুমা, 3 রাত্র পরিপূর্ণ অরঘুমা। দিনে টুকিটাকি ঘুম, এটি ঘুম হয় না। এরকম দৌড়াদৌড়ি করতে গিয়ে এই পরিশ্রমের মধ্যে থাকি, কাজ করি। তার পাশাপাশি আমি সবার কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমার অসমাপ্ত 02 রুহুল আমিন ভাই জিন্দাবাদ, ফেসবুক মামা জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। অসমাপ্ত 02 রুহুল আমিন ভাইয়ের সাথে যুক্ত আছি। ভাই আমাকে অনেক ভালোবাসে, ভাইকে আমি আল্লাহর জন্য অনেক বেশি ভালোবাসি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দেয়। এবং অসমাপ্ত ভাইয়ের পরিবারের কয়েকজন আমার খুব আন্তরিকতার মহব্বতের লোক, যেমন এখানে জাহেদ সরকার, আলহামদুলিল্লাহ, কলিজার ভাই, যেমন আমার ফিরোজ ভাই, হাসির রাজা ফিরোজ ভাই, কলিজার ভাই, খুব মহব্বতের ভাই। এরকম আরও কয়েকজন লোক আছে যারা আমাকে নিয়মিত আমার ভিডিওর মধ্যে পোস্টে কমেন্ট করে। তাদের কমেন্টগুলো পাইলে আমার একটা আশার আলো জাগে, খুব আন্তরিকতার সাথে কাজ করি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। এইটাই বলবো, যাদের ঘুম বেশি আসে গাড়ি চালানো অবস্থায়, গাড়িতে থাকা অবস্থায়, তখন জোরে জোরে বলবেন, "আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।" যখন আল্লাহর নামটা জোরে জোরে নেবেন, 100% ঘুমটা ভেঙে যাবে। কি ভাই, তোমার কি বুদ্ধিটা কেমন দিলাম কও? আলহামদুলিল্লাহ, ভাইও যুক্তিতে দিল বুদ্ধিটা, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।